নমস্কার, আপনারা দেখছেন পুরুলিয়া আসাম ইউটিউব চ্যানেল। আর এই পুরুলিয়া আসাম ইউটিউব চ্যানেলের সমস্ত কাড়া রসিক বা কাড়ার মালিক বা অন্যান্য দর্শকদের জানাই স্বাগত। আর এই চ্যানেল যারা নতুন হয়ে থাকেন, তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। আজ বরাবাজার থানার অন্তর্গত কি গ্রামটা?
ধাদকিডি গ্রাম।
ধাদকিডি গ্রাম একটা নতুন কাড়া লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে। সেখানে কতটি মানে কতগুলো কাড়া আছে আর কতগুলো মানে কত প্রাইজ আড়া আছে আর কার কার কাড়া আছে, এই সম্বন্ধে আমরা কাকার কাছে সরাসরি জানিয়ে নেব। নমস্কার।
নমস্কার।
বর্তমানে বলুন, কেমন আছেন?
এখন মোটামুটি ভালো আছি।
ভালো আছেন। তাহলে আপনাদের শহরে কতগুলো কাড়া আছে?
নটা। সর্বশ্রী রামপদ মাহাতো 21,000।
আচ্ছা।
ভবতরণ মাহাতো 15,000।
আচ্ছা।
আনন্দ মাহাতো 15,000।
আচ্ছা।
সরকারি।
আচ্ছা।
জলধর মাহাতো 11,000।
আচ্ছা।
জলধর মাহাতো 5,000।
আচ্ছা।
আর
শ্যামাপদ।
হ্যাঁ, এটা শ্যামাপদ 5,000।
হ্যাঁ।
দয়াল মাহাতো 4,000।
আচ্ছা।
আচ্ছা, অমিত মাহাতো 2,000।
হুম।
আর শঙ্কর মাহাতো 5,000, রাধাকৃষ্ণপুর।
আচ্ছা। মানে এটা হচ্ছে আপনাদের এই রাধাকৃষ্ণপুর?
হ্যাঁ, এইটা আছে আমার কাড়া, রাধাকৃষ্ণপুরে শঙ্কর মাহাতো।
আর একটা আছে? মানে আপনার
আমার কাড়াটা এটা ওইখানে বড় থাকছে, 5,000 টাকা প্রাইজ থাকছে।
আচ্ছা। আচ্ছা।
আর এখানের কাড়াই আমার কাড়াকে ভাগাই আছে, তবুও এখানে আমি দিছিও 5,000 টাকা, কোনো চিন্তা নাই।
আচ্ছা। আচ্ছা। যাই হোক, মেলাটা
হ্যাঁ, মেলাটা লাগুক। হ্যাঁ, যতটুকু পারি আমরা সহযোগিতা করে যাই, আনন্দ দেওয়ার মতন।
দর্শক আনন্দ পাক। আনন্দ দেওয়ার মতন। আচ্ছা। তাহলে কাড়াগুলো যতলা কাড়া আছে সব লাগনি কাড়া জুড়লি?
হ্যাঁ, সব লাগনি কাড়াই দেখিয়ে নিতে হবে।
আচ্ছা।
দেখো। হ্যাঁ।
চারটা বাছাবাছি নাই।
চারটা জোড় বাছাবাছি নাই, বাকি গুলা ওই লেভেল দেখেই লাগানো হবে।
আচ্ছা, আচ্ছা। নাম দেখিয়ে মানে নাম দিলে হইলো।
হ্যাঁ, ওই চারটা কাড়াই যে কোনো লোক নাম দিতে পারে।
আচ্ছা, দাঁড়াও, দাঁড়াও। নামি রসিক হোক বা যে হোক।
যেই হোক।
মানে ওগুলা দেখতে দেখার দরকার নাই, ওর সঙ্গে সঙ্গে কনফার্ম করে দিব, না?
হ্যাঁ, ওটা ওই লাগনি দেখে কনফার্ম করা হবে।
আর বাকিগুলা দেখে শুনে করা হবে।
বাকিগুলা লেভেল দেখে কনফার্ম করা হবে।
মানে এখানে শুধু কাড়া আছে না ষাঁড়াও আছে?
না, ষাঁড়াও আছে।
ষাঁড়ায় কি মানে একটা মানে সব থেকে আকর্ষণীয় অফার কি আছে ষাঁড়ায়?
1000, 500, 200।
আকর্ষণীয় অফার বলতে দেখো, ওই 500, 1000 টাকা থাকবে এবং চৌড়ল প্রতিযোগিতা হবে।
পোলট্রি টোলট্রি এরকম কিছু?
পোলট্রি হ্যাঁ,
হারলে পাবে, জিতলে পাহুড় পাবে।
হ্যাঁ, হারলে এখান থেকে ও যাই হোক পোলট্রি পাবে, আর জিতলে পাহুড় পাবে, ওটা সর্বপ্রথম যে লাগাবে।
আচ্ছা।
না, সব যেগুলা থাকিবে সেই টুকরি
ও, যতগুলা প্রাইজ থাকবে।
আচ্ছা।
সেইগুলা।
মানে যেটা আসলে যে মুরগিটাতে দিয়া থাকবে ওইটা সেই
প্রাইজ থাকবে, সেইগুলার জন্য ওই অফারটা থাকবে।
মানে জিতলে পর হারলে পোলট্রি।
হ্যাঁ, হারলে পোলট্রি।
মাংস কড়াই ঢুকছে। মানে নিরাশা হওয়ার কোনো দরকার আচ্ছা।
হ্যাঁ, ওটা মাংস মানে হচ্ছেই। হারলেও আর জিতলেও।
তাহলে কাড়া লড়াই নিয়ম কানুন কিছু আছে নাকি?
নিয়ম কানুন দেখো, ওই নিয়ম কানুন বলতে ওই দুজন রসিক ঢুকবে আর একজন মালিক, তিনজন করে, তিন তিন ছজন, তার বেশি ওই আসরে ঢুকা যাবে না।
যাই হোক, লড়াই ভালোই হবে বলো?
হ্যাঁ, লড়াই ভালো করারই তো চেষ্টা করছি। দেখো।
আমাদের তো লড়াই হয়।
হ্যাঁ, লড়াই প্রতি বছর হয়, আজ নাই, আমরা মানে ছোটবেলা থেকেই দেখছি।
আচ্ছা।
বুঝলে, যে এখানে মকর দিনে কাড়া লড়াই হচ্ছেই।
আচ্ছা। যাই হোক, মানে কাড়া লড়াই, ষাঁড়া লড়াই।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পরে ষাঁড়া লড়াই।
ব্যাপার তো থামুক না এখন হওয়া পর্যন্ত।
এটা এখন কোনো গ্যারেন্টি হয় না।
গ্যারান্টি নেই। আর ওই চৌড়ল প্রতিযোগিতাটা হবে।
তাহলে আপনার কাড়া এইখানে বাদ দিয়ে আর কোথায় লাগানছিল?
এখানে বাদ দিয়ে এই তো আঘানের 20 দিনে লাগাইছিল, ইহাই মানাড়াই, ওটা বড় ছিল।
বড় ছিল?
হ্যাঁ।
মানাড়াই?
হ্যাঁ।
ক নম্বরে ছিল?
ওটা 2 নম্বরে ছিল।
2 নম্বরে?
হ্যাঁ।
আচ্ছা, কত প্রাইস ছিল?
আমাদের
ওটাই 10,000 টাকা ছিল।
আচ্ছা, মানাড়াই।
হ্যাঁ।
মানে খেলা কেমন দেখান?
খেলা 17 মিনিট দেখাইছিল।
দেখাইছিল।
17 মিনিট?
17 মিনিট।
তাতে রেজাল্ট কি ছিল?
রেজাল্ট এখানের এই জলধর মাহাতোর কাড়াই ভাগানছে আমার কাড়াকে।
আচ্ছা, আপনি একবার ভাগানছেন আর এখানের একজন একবার ভাগানছে নাকি?
হ্যাঁ, এখানের কাড়াই ভাগানছে। এখানের এই যে জলধর মাহাতোর কাড়াই ভাগানছে, আর এই জলধর মাহাতোর সঙ্গেই আমিও আবার এখান থেকে লাইন দিয়েছি।
লাইন দিয়েছি।
যাই হোক, একবার ডেটটা বলে দিন, কবে হবে মেলাটা?
মেলাটা হবে 29শে পৌষ।
মঙ্গলবার।
মঙ্গলবার।
29শে পৌষ মঙ্গলবার।
হ্যাঁ।
তাহলে সকাল থেকে একরকম মেলা হবে?
হ্যাঁ, সকাল থেকে মেলা।
হ্যাঁ, ঢুকানি,
সন্ধ্যা পর্যন্ত।
যাই হোক, ঠান্ডার দিন বেশি যাবে না।
হ্যাঁ।
মোটামুটি 10টা নাগাদ কাড়া লড়াই চালু হয়ে যাবে।
হ্যাঁ, 10টার দিকে।
তার আগেই হয়ে যাবে।
10টার দিকে আশা করি চালু হবে কি।
তার আগেই করবো, আর ইয়া,
ঠিক আছে, যাই হোক, এতটা তথ্য দেওয়ার জন্য ধন্যবাদ। বাকি দর্শককে বলে দেওয়া হচ্ছে যে 29শে পৌষ তো?
হ্যাঁ।
29শে পৌষ, মঙ্গলবার, ধাদকিডি গ্রাম।
মঙ্গলবার।
ধাদকিডি গ্রামে কাড়া লড়াই। তো অবশ্যই আসবেন, দেখুন, লড়াই ভালো হবে। নমস্কার।